হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। চলুন আজকে আপনাদের শপিং মল দেখায় আসি Malaysia AEON Big। এটার নাম হচ্ছে AEON Big। অনেক বড় একটা শপিং মল, অনেক বড় একটা মার্কেট, ঠিক আছে। এখানে অনেক দোকানপাট আছে এর ভিতরে, আবার এর ভিতরে শপিং মল আছে অনেক বড়। হ্যাঁ, এখানে আছে আপনাদের বাইরে অনেক দোকান আছে, ঠিক আছে, অনেক ছোট ছোট দোকান আছে। আর এটা আছে ভিতরে শপিং মল, অনেক বড়, ঠিক আছে বন্ধুরা, অনেক বড়। হ্যাঁ, এখানে পানি টানি রাখা আছে। আমি একটা ঝাঁকি নেব আর কি, ঝাঁকি যে কিছু কেনাকাটা করব তার জন্য একটা ঝাঁকি নেব। ওই ঝাঁকি খুঁজতেছি, এই যে পাইছি। চলুন সামনের দিকে যাই। এরপর আমরা চলে যাব জামা প্যান্ট এগুলোর ভিতরে, দেখি কিরকম সাজানো। সবাই দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। এটা পাট পাট করে রাখা, ঠিক আছে, এক এক সাইডে এক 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 একটা পাট করে রাখা আছে। আপনার যত রকম আপনারা একটা জিনিস নেবেন, মানে কি জিনিস নেবেন আপনি একটা মার্কেটে আসলে সম্পূর্ণই পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো কিছু থেকে অভাব নেই, কোনো কিছু থেকে মানে আপনার বাদ যাবে না, এখানে কিন্তু পাওয়া যাবে না। এটা এরকমই এই শপিং মলগুলো, ঠিক আছে। আপনার একদম আপনার হচ্ছে বালিশ থেকে শুরু করে শোয়ার বেডরুম থেকে শুরু করে আপনার যত যাবতীয় যা আছে এই শপিং মলে পাওয়া যাবে। হ্যাঁ, আর আমার একটু কণ্ঠের সমস্যা হচ্ছে, কণ্ঠের সমস্যা হবে যদি কণ্ঠের কোনো সমস্যা হয়, মোটা হয় বা বুঝে নেবেন। আমার একটু ঠান্ডার সমস্যা হচ্ছে, ঠিক আছে, নাকে পলিপাস হয়েছে, সব সময় হচ্ছে ঠান্ডা, মানে নাক কান সব বুঝেই থাকতেছে, ঠিক আছে। এটার জন্য ওষুধ খাচ্ছি, দোয়া করবেন সবাই যেন সুস্থ হয়ে যায়, এটা আর কি। আর দেখুন এখানে কত লম্বা, দেখছেন, এই এক সাইড আর এই দিকে আরেক সাইড আছে। এই দেখেন কত লম্বা একটা শপিং মল। হ্যাঁ, আমি মাঝখানে দাঁড়িয়ে আর কি দুই সাইডে দুই দিকে করে দেখাইছি। এইখানে মনে করেন যে অনেক সুন্দর করে সাজানো আছে। এগুলো আছে আপনার সাবান, ফুল পাউডার, হ্যাঁ, এই জাতীয় যত রকমের আর কি ই আছে এগুলো এখানে আছে আর কি। তারপরে আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে ভাই বন্ধুরা, আপনারা এটা ক্ষমা দৃষ্টি দেখবেন, ঠিক আছে। আস্তে আস্তে সব কিছুই শুধরে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ নতুন ব্লগ তৈরি করতেছি, সব কিছুর একটা নতুন নতুন সব কিছুর একটা সিস্টেম থাকে, ঠিক আছে। সেটা হয়তো আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিও একটু খারাপ আছে, কারণ গরিব মানুষ বুঝে নিত, অল্প ফোনের অল্প দামের ফোন চালাই, এই জন্য এরকম। যাক, ভবিষ্যতে অনেক ভালো ভালো ভিডিও দেবো, সব কিছুই ভালো ভালো হবে আশা করি। আপনারা দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই সব কিছুই সম্ভব, ঠিক আছে? এই ফেসবুক দুনিয়া, ফেসবুক এলাকাবাসী সবাই যদি সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করলে সব কিছুই সম্ভব, কথা বোঝেন নাই? যাক, এখানে এবার চলে আসছি কাঁচা মার্কেটে, কাঁচা বাজারে আর কি। কাঁচা বাজারে আসছি, এখানে দেখেন কত সুন্দর করে প্যাকিং করে রাখছে ফল ফলাদি, যত যত রকম আর কি কাঁচা বাজারের মাল আছে সব এখানে সুন্দর করে সাজানো আছে, গুছানো আছে, দেখেন। যাই হোক, আমার কেনাকাটা শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।